দে দে ভাই ভাই সবুজ ভাই লাইভ করেন না।
এক দুই
পালাক তো আবার চিন্তা করি ক ক কোটি টাকার মাল আছে।
আঠারো মোট উনিশটা মালামাল আছে এখানে, কেউ কোনো মাল হাত দিও না।
হ্যাঁ, কি হয়েছে ভাই একটু বলেন তো।
এখানে ব্যাপার হচ্ছে গত এক মাস আগে তারা কেবলগুলো আমাদের এখান থেকে উত্তোলন করছে, ওইটারও কোনো কাগজ নাই। তখন তারা লই মধ্যিসার গ্রামবাসী বাধা দিছে। বাধা দেওয়ার পরে তারা কোনো রকম তুই চলে গেছে, বলছে যে রেলের মাল রেলের যে কোনো একটা ট্রেনে নিয়ে যাবে। আমরা গ্রামবাসী বলছি যে ঠিক আছে, একমত। গত চার দিন আগে রাতে একটা সিএনজি করে নাকি অজ্ঞাতনামা চারজন লোক এসে এই এখানে দুইটা রুম আছে, মিস্ত্রি রুমের পাশে একজন কন্ট্রাক্টরের লোক থাকে আর পাশের রুমে থাকে মিস্ত্রি, যে এখানে কর্মকর্তা দায়িত্বে আছে। এখন আমাদের প্রশ্ন, গ্রামবাসীর প্রশ্ন যে স্টেশনের সামনে যে একটা লাইট ছিল ওইটাও রাতে বন্ধ। দ্বিতীয় প্রশ্ন ছিল ওনার কাছে যে আপনি যে আপনার রুমে তো ঢুকছে, উনি বলছেন না। তাহলে আপনার রুমে না ঢুকার কারণে পাশের রুমে ঢুকছে, তো আপনার সাথে এখানে এই যারা অন্য অন্য গ্রাম ক্লাসই দূরে আছে তাদের নাম্বার আছে, তারা দীর্ঘ নাওটিতে এই নয় বছর যাবত আছে, নাওটি অন্তত একশো লোকের সাথে তাদের সাথে পরিচিত, আপনার সাথে একশো লোকের সাথে পরিচিত। আপনি কি কাদেরকে ফোন দিচ্ছেন? উনি বলছেন না, আমাদের আমি যখন রুম থেকে বল বাইরে হয়েছি আমার আন্দা করে ধরে নিয়েছে। তো আমরা প্রশ্ন করছি আপনি আন্দা করে ঢুকছেন, আপনার রুমে ছিলেন তখন ফোন দিলেন না কেন? উনি কোনো উত্তর দেয় নাই। দ্বিতীয় প্রশ্ন ওনাকে করছি যখন আপনার লাইট কেন বন্ধ ছিল আর কেবল কতটুকু নিছে? উনি বলতেছে আমার তিনটা মোবাইল লেগেছে, এই নাম হচ্ছে আবু নাসির যে দায়িত্বে আছে। এরপরে ওনার নাকি তিনটা মোবাইল লেগে তারা বানছে যে জিনিস দিয়া, আপনারা লেদা ফোলাইন শুনলেও আসে বলে দিন দিয়া বানছে চোরে, চোরে তাকে বলে দিন দিয়া বান্ধি মালামাল চুরি করে নিয়ে গেছে। আর দুই লক্ষ টাকা দামে সিএনজি নিয়ে আসি নাকি দশ হাজার টাকা দামের জিনিস চুরি করে নিয়ে গেছে। এখন এভাবে তারা সাজায়। এখন রাত আনুমানিক সাড়ে আটটার দিকে চার পাঁচজন লোক অজ্ঞাত নামে আসে, স্টেশনের কেবলগুলো আর বিভিন্ন মালামাল নিয়ে যখন তারা রওনা দিবে তখন এলাকাবাসী গ্রামবাসী সবাই একত্র হয়ে এগুলো বাধা দিয়ে আটকে রেখেছে। তাদের কাছে কোনো কাগজও নেই, লিখিত কোনো কাগজও দিয়ে যেতে পারেন না, কোনো অনুমতি দিয়ে যেতে পারেন না। যার কারণে গ্রামবাসী সমস্ত গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে এর আগেও বিভিন্ন ঘটনা ঘটছে, তারা গাছ চুরি করছে, কেবিল চুরি করছে, বিভিন্ন চুরি করে তারা গ্রামবাসীর বিরুদ্ধে মিথ্যা একটা সাজানো মামলা দেওয়ার জন্য আজকে এই নাটকটা করছে। যার কারণে সমস্ত গ্রামবাসী একত্র হয়ে তাদেরকে এবং কি মালগুলা এখানে আটকে রাখছে হাতে নাতে ধরে। এখন আপনারা মালগুলা সবাই দেখেন।
আছে, এক্সেল কাউন্টার আছে, কেবল আছে, মোটর, এক্সেল কাউন্টার, কেবল এগুলো আছে।
একটু জোরে বলবেন। হ্যাঁ, এগুলা কোত্থেকে কালেকশন করছেন?
এই স্টেশনে
এই স্টেশনের? এগুলা কি অকেজো?
না, এই কিছু মানে ওই ইয়েগুলা কিন্তু কাজের,
তাহলে কোনগুলা?
মোটর এবং এক্সেল কাউন্টার এগুলা কাজের,
তো এগুলা কি স্টেশনের জন্য ব্যবহৃত হবে না?
এখন ব্যবহার হবে না আর, বন্ধ তো
তো ব্যবহার না হলে এগুলা লাগাইছে কেন?
না, স্টেশন তো বন্ধ, এর জন্য ব্যবহার হবে না। স্টেশন যখন চালু হবে তখন আবার আসবে।
তো স্টেশনগুলো বন্ধ হইলে এই মোটরগুলো খুলে দিতে হবে।
হ্যাঁ, মিসক্রিয়েন্ট অ্যাক্টিভিটিস, চুরি এগুলা প্রটেস্ট করতে হইলে
তো এগুলার উপরে তো হচ্ছে আপনার সিগন্যাল ডিপেন্ড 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 করে না।
এখন না, তখন চালু থাকলে তখন,
এখন সিগন্যালের কোনো প্রয়োজন নেই,
এখন এটার প্রয়োজন নাই।
এই জন্য আপনারা এটা কালেকশন করে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা কালেকশন নিয়ে যাচ্ছি, ওটা স্টকে রাখবো, আবার যখন চালু হবে তখন। আর যদি ফিল্ডে থাকে তখন আপনার এই ধরেন আপনার একটা চুরি হয়ে গেল বা একটা নষ্ট হয়ে গেল, তখন সমস্যা, ওগুলা একটু ভ্যালুবেল মালামাল।
আচ্ছা, আপনি কি প্রশ্ন করতে আছেন?
আমি প্রশ্ন করতাম যে ওনারে কিছুদিন আগে, তিন চার দিন আগে এখানে তো মাল চুরি হয়েছে, এটা কি অবগত আছেন?
আমি শুনছি।
তাহলে আপনারা রেলের কেউ তো তদন্ত করতে আসেন নাই, একটা আপনারা একটা লোকও তো আসেন নাই, আপনাদের কি
হ্যাঁ, উনি আমরা পাঠাইছিলাম
দাঁড়ান,
মালটা চুরি হয়েছে এই মালটা তো আপনারা আসেন নাই, তাহলে কিভাবে আমরা বুঝতাম যে এটা রেলের মাল? আপনারা এই সরকারি মাল আপনারা সরকারি লোকে নিতেছেন, যেখানে আপনাদের মাল চুরি হয়েছে, রেলে একটা পাথর চুরি হলে অনেক কিছু হয়ে যায়, পুলিশ আসে, রেলের তদন্ত আসে। আজকে সাত দিন যে একটা মাল চুরি হয়েছে আপনাদের, আপনারা তো এই কেবলগুলা কিছুদিন আগে এই দরজা থেকে দরজা ভাঙে নিয়ে গেছে।
কি মাল চুরি হয়েছিল? কেবল কতটুকু চুরি? হুম,
ওনাদের যে এখানে নাসির আছে স্টাফ, উনি ওনাদেরকে জানাইছে, ওনারা কেউ আসে না এই পর্যন্ত।
আচ্ছা ভাই, এটার বিষয়ে একটু বলেন তো, এটা আসলে।
ওটা তিন চার দিন আগে, মেবি মনে হয় বুধ মঙ্গলবার মনে হয় না, সোমবারের রাত্রে, সোমবারের রাত্রে ফোন দিল যে এই চুরি হয়েছে, এইভাবে তাকে হাত পা বাঁধি চোররা বা ডাকাত, ডাকাত এটা বলে ডাকাতরা নিয়ে নিছে।
হুম হুম এখানে মানুষ বলতেছে ওনাকে হাত পা নাকি পলিথিন দিয়ে বাঁধছে, এটা কি?
ওটা আমি এটা দেখিনি, সেটা বলতে পারবো না।
আচ্ছা যাই হোক, এটার বিষয় এই যে চুরি হয়েছে, হ্যাঁ এই যে চুরি হয়েছে, ওকে, এই যে চুরি হয়েছে এটার বিষয়ে আপনারা থানায় কোনো লিখিত অভিযোগ দিয়েছেন কিনা?
আচ্ছা, চোখ চোখের মধ্যে ফোন ও আপনি এইটার ভিতরে ওইটার ভিতরে এটা থানায় পাঠাইছিলাম, জিআরপি থানা, জিআরপি থানা বলে যে এটা এলা ত্রিশ ফিটের বাইরে, এটা আমরা মামলা নিব না।
আপনারা তো কেউ আসেন নাই।
এটা বাইরে বলতে কি বাইরে?
মানে রেল লাইন থেকে, রেল লাইন থেকে যে ডিস্টেন্স, এটা এই এই যে এই যে
কোনটা ডিস্টেন্স?
এই যে ট্যাপ
ইয়ে,
এই স্টেশন স্টেশন রেল লাইন থেকে ডিস্টেন্স,
দিবানছে চোরে, ট্যাপ দিবানছে,
হ্যাঁ ডিস্টেন্স, এটা থানা বলছে, এই থানার থানা কি ওসি সাহেব বলছে, বললো আমাকে,
এটা কে বলছে? থানায় কে বলছে? ওসি জসিমউদ্দিন মজুমদার,
জসিম ওসি সাহেব বললো, ইয়ে ইয়ে বললো যে কি বলতে, এই যে এই জায়গাতে স্টাফ ছিল তাকে থানায় পাঠাইছিলাম যে
জসিমউদ্দিন খন্দকার। এই কথাটা কি আপনার আসলে যৌক্তিক মনে হয়?
ওই যে নাসির বেটা,
একটা স্টেশন ইয়ার বাইরে, রেলের এরিয়ার বাইরে, এটা কি যৌক্তিক মনে হয় আপনার?
গাছ কাটছে ওই যে বিয়ে আছে।
আইনের বিষয় তো, এখন যেহেতু ওসি সাহেব বলছে, এখন ওইখানে আমি কিছু বেশি করতে পারবো না।
আইনের বিষয় ভাই, আপনি I think you know knows every laws rail, আপনি রেলের সকল ল জানেন, এই লর অনুপাতে আপনার কাছে কি মনে হয় এটা যৌক্তিক কিনা?
আমি এটা তো আমি অযৌক্তিকও বলতে পারবো না, কারণ ওসি সাহেব
অযৌক্তিক কেন নয়?
আমার প্রয়োজন, আমার আপনি যেটা বলছেন সেটা আমার।
আপনি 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 wait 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 উনি উনি বলতে চাইছিলেন যে ওনার লোক আপনার ইয়াতে গেছে, থানায় গেছিল, থানায় যাওয়ার পরে আপনি নাকি বলছেন যে এটা
ভাই আমার নলেজে নাই, আপনার নলেজে ওনারে আমি এখন ফোন দিছিলাম, উনি তুরুমুরু করতেছে।
জি
আমার নলেজে নাই, আমার এরকম কোনো আইডিয়াতে নাই। আমি ওনারে বললাম যে আপনার আপনার নিরাপত্তা বাহিনী নিয়ে গেলেন না কেন?
জি
উনি এই কথা কইছে, আর উনি বললে যে আচ্ছা আমি আপনার সাথে পরে কথা বলবো।
এখন জনগণ ওনারা আটকাইছে, আপনারা কি আইনি কোনো পদক্ষেপ নেবেন কিনা?
জনগণ আটকাইছে কি, জনগণ আটকালে এটা তার অথরিটি আছে, তার অথরিটি বলে যে না এই ব্যাপারে তাই সে এটা চুরি করতে গেছে, তার অথরিটি যদি বলে তাহলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেবো। আর তার অথরিটি যে সরকারি কর্মচারী, সে যদি অথরিটির দৃষ্টিতে এটা চুরি মনে ধরে হয় তাহলে আইনগত ব্যবস্থা আমরা নেব। আর যদি এটা
আর তার মানে হচ্ছে উনি আপনার কথা বললো যে আপনাকে অবগত করছে, আপনি কি জানেন বিষয়টা?
আমরা অবগত, আমরা অবগত করবো কেন? তার নিরা আমরা অবগত করবো, আমি হলো আইন শৃঙ্খলার লোক, আমি তো তার আইন শৃঙ্খলার জন্য
জি, কিন্তু কিন্তু আরএনবির সাথে কথা বলছি, আরএনবি বললো যে ওনাদেরকে কোনো কিছু জানাই নাই এ বিষয়।
আমরা অবগত করবো কি জন্য? উনি উনি যাইবো হলে আর এম বি কে নিয়ে যাইবো ওখানে।
এখন এখন আপনি জানেন আর উনি জানে, উনি বলতেছে যে আপনাকে অবগত করে নাকি উনি এখানে আসছে।
আমার কোনো অবগত নাই, কোনো কোনো আমি জানি না কিছু। উনি যাওয়ার সময় আমার বলি যায় না কেন? আর আমারে বলি যাবে কেন? ওনার নিরাপত্তা নিয়ে উনি যাবে।
আচ্ছা ঠিক আছে।
রেলের জিনিসপত্র তো রেলের জিনিসপত্র তো এই যত মালপত্র যেখানে যে।